সংশোধন অধ্যাদেশ দুই প্রণয়ন করা হয় এই অধ্যাদেশের পাঁচ নং ধারায় নয়ের খ নামে একটি সেকশন ইনসার্ট করা হয় এই সেকশনে বলা হয়েছে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক করার শাস্তি এই সেকশনের মূল কথা হচ্ছে যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে তাহলে সেই পুরুষের সাত বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং অর্থ দণ্ডেও দণ্ডিত হবেন এবং উভয় দণ্ডেও দণ্ডিত হবেন অর্থাৎ বিয়ের প্রলোভনে যদি কোনো শারীরিক সম্পর্ক হয় পরবর্তীতে নারী এসে যদি বলেন যে তিনি প্রতিশ্রুতি রক্ষা করেন নাই তাহলে সেই বিষয় নিয়ে আদালত সাত বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারেন সেই পুরুষকে এই বিষয়টি নিয়ে এইট ফর ম্যান ফাউন্ডেশন এবং সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ রাশিদুল হাসান এই আইনটিকে চ্যালেঞ্জ করে রিটপিটিশন ফাইল করেন বিগত এপ্রিল মাসে এবং রিট পিটিশনটি ফাইল করার পরে এতদিন শুনানি হয়েছে আজ শুনানি শেষে মাননীয় বিচারপতি হাবিবুল বনি ও মাননীয় বিচারপতি সৈয়দ মোহাম্মদ তাজরুল ইসলামের দ্বৈত বেঞ্চ রুল ইস্যু করেছেন রুলের মূল কথাটা হচ্ছে যে এই যে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে যে ইনসাল্টেড যে সেকশন নয়ের খ বিয়ের খাচ্লের শারীরিক সম্পর্ক এখানে যে পুরুষের যে শাস্তি বিধান রয়েছে সাত বছরের এটি কেন অসাংবিধানিক নয় এবং কেন এটি স্ট্রাক ডাউন করা হবে না জি এই শাস্তি শুধুমাত্র পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য অর্থাৎ কোনো পুরুষ যদি বিয়ের প্রলোভন দেখান দেখিয়ে শারীরিক সম্পর্ক করেন বিয়ে প্রতিশ্রুতি দেন এবং পরবর্তীতে যদি দেখা যায় যে তিনি সেই প্রতিশ্রুতি পালন করছেন না সেটিকে এই নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশের মাধ্যমে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং সাত বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে এবং এখানে একটা বিষয় সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা ডিসক্রিমিনেটরি সেকশন অর্থাৎ প্রতিশ্রুতি কিন্তু যে কেউই না রাখতে পারে নারীও না রাখতে পারে পুরুষও না রাখতে পারে কিন্তু শুধুমাত্র পুরুষের শাস্তির বিধান করা হয়েছে এবং এখানে কিন্তু বিবাহিত অবিবাহিত কারো বিষয়ে আলাদা করে কিছু বলা হয়নি এখন দেখা যেতে পারে যে একজন বিবাহিত নারী যিনি দুই তিন সন্তানের মা তিনিও দেখা যেতে পারে প্রতারণা করে আরেকজনের সাথে চলে গেছে তারপরে বলবে আমাকে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক কেন করলো এই বিষয়গুলি আমরা আদালতে তুলে ধরেছি যে শুধুমাত্র একজনকে দায়ী করে এরকম একটা ভেইক এবং এই এই ধরনের ডিসক্রিমিনেটরি একটা সেকশন যেটাকে একটা লিগাল ওয়েপেনাস হিসেবে উইপেন হিসেবে ব্যবহার করা হবে এই সেকশনটা আনকনস্টিটিউশনাল আমরা আদালতের সামনে সেই বিষয়গুলোকে ডেসক্রাইব করে তুলে ধরেছি যে এইভাবে হলে আপনি এক শুধুমাত্র একজন একটা শ্রেণীর হাতে আরেকটা শ্রেণীকে শোষণ করার হাতিয়ার তুলে দেওয়া হবে তখন যখন যাই হবে পাঁচ বছর পরে এসেও বলবে তার সাথে আমার সম্পর্ক ছিল সে বিয়ে করে নাই অতএব এখন তার বিরুদ্ধে মামলা দাও